বিসমিল্লাহির রহমানির রহিম। সেরাজাবাদ রানা শফিউল্লাহ কলেজের অনলাইন ক্লাসে স্বাগত। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই সুস্থ এবং নিরাপদে আছো। করোনার এই দুঃসময়ের স্বাস্থ্যবিধি মেনে সবাই নিরাপদে বাড়িতে থাকো। বাড়ির বাইরে গেলে অবশ্যই মাস্ক ব্যবহার করবে। বাড়িতে বয়স্ক শিশু লোক থাকলে তাদের প্রতি বিশেষ যত্ন নিবে। প্রিয় শিক্ষার্থীরা, একাদশ ও দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য আজকের আমার এই ক্লাসটি। একাদশ শ্রেণীর শিক্ষার্থীদের আগামী সাত জানুয়ারি প্রথম সেমিস্টার পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীদের আগামীকাল প্রাক নির্বাচনী পরীক্ষার ফলাফল ঘোষণা হবে। খুব শীঘ্রই নির্বাচনী পরীক্ষার সময়সূচি সময় দেওয়া হবে। নির্বাচনী পরীক্ষা স্বাস্থ্যবিধি মেনে সরকারি নির্দেশনা মোতাবেক সরাসরি কলেজে আমরা নিব এবং নির্বাচনী পরীক্ষায় অংশগ্রহণ করা সকল শিক্ষার্থীদের জন্য বাধ্যতামূলক এবং নির্বাচনী পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থীদের এইচএসসি দুই হাজার একুশ সালের চূড়ান্ত পরীক্ষায় চূড়ান্তভাবে মনোনীত করা হবে। অতএব আর সময় নষ্ট না করে পড়াশোনায় মনোযোগী হও। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা সংগঠন অধ্যায় নিয়ে অর্থনীতি প্রথম পত্রের সংগঠন অধ্যায় নিয়ে আলোচনা করব। শুরুতেই জেনে নেই সংগঠন কাকে বলে। কোনো নির্দিষ্ট লক্ষ্য অর্জনের উদ্দেশ্যে উৎপাদনের উপকরণ, ভূমি, শ্রম, মূলধনের আনুপাতিক সংগ্রহ, সংযোজন ও সমন্বয় সাধনের মাধ্যমে উৎপাদন, পরিচালনা ও বিপণন ব্যবস্থা করে থাকে তাকে সংগঠন বলা হয়। এরপরে সংগঠক বা উদ্যোক্তা কাকে বলে? অনেক শিক্ষার্থী সংগঠক বা উদ্যোগ উদ্যোক্তা এবং সংগঠনকে এক বলে থাকে, কিন্তু সংগঠন এবং উদ্যোক্তা বা সংগঠকের মধ্যে কিছু পার্থক্য রয়েছে। তো আমরা আমি সহজে বলে দিচ্ছি, ভূমি, শ্রম, মূলধন বা উৎপাদনের উপকরণগুলোকে সমন্বয় সাধন করে যে, সে হচ্ছে সংগঠন, আর সমন্বয় সাধন করার প্রক্রিয়া হচ্ছে সংগঠন। সংগঠন এবং সংগঠকের মধ্যে একটু পার্থক্য রয়েছে, তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছ। উৎপাদনের অন্যান্য উপাদানগুলোকে একত্রিত করে তাদেরকে প্রয়োজন অনুসারে সমন্বয় সাধন করে তাকে সংগঠক বা উদ্যোক্তা বলে। তো উদ্যোক্তার বা সংগঠকের কার্যাবলী কি কি?
লক্ষ্য নির্ধারণ, পরিকল্পনা প্রণয়ন করা, উৎপাদনের উপাদানসমূহের সমন্বয় সাধন করা, মূলধন সংগ্রহ করা, ঝুঁকি বহন, দূরদর্শী ও উদ্ভাবনী শক্তি সমন্বয় এবং বাজারজাতকরণ ও উপাদানের আয় বন্টন করা ইত্যাদি হচ্ছে একজন সংগঠকের কার্যাবলী। এরপরে আমরা সংগঠনকে বিভিন্ন ভাগে শ্রেণী বিভাগ নিয়ে আলোচনা করব। মূলত সংগঠন দুই ভাগে ভাগ করা যায়, মালিকানার ভিত্তিতে সংগঠন, আয়তনের ভিত্তিতে সংগঠন। মালিকানার ভিত্তিতে সংগঠন আবার চার প্রকার: সরকারি প্রতিষ্ঠান, ব্যক্তি মালিকানাধীন প্রতিষ্ঠান, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান এবং সমবায় প্রতিষ্ঠান। ব্যক্তি মালিকানাধীন মালিকানাধীন প্রতিষ্ঠান আবার তিন প্রকার: এক মালিকানাকার প্রতিষ্ঠান, অংশীদারি প্রতিষ্ঠান এবং যৌথ মূলধনী প্রতিষ্ঠান। যৌথ মূলধনী প্রতিষ্ঠান আবার দুই প্রকার, পাবলিক প্রাইভেট লিমিটেড কোম্পানি এবং পাবলিক লিমিটেড কোম্পানি। আয়তনের ভিত্তিতে সংগঠন তিন প্রকার: ক্ষুদ্র আয়তন প্রতিষ্ঠান, মাঝারি আকারের প্রতিষ্ঠান, বৃহদায়তন প্রতিষ্ঠান। এক মালিকানা, এখন আমরা শিখব এক মালিকানার কারবার কাকে বলে, এক মালিকানা কারবারের সুবিধা এবং অসুবিধা সমূহ কি কি। যে কারবারের মালিক একাই মূলধন সংগ্রহ করে এবং ব্যবসায় পরিচালনা করে তাকে এক মালিকানা কারবার বলে। এক মালিকানা কারবারের কিছু সুবিধা রয়েছে। এর মধ্যে সহজ গঠন প্রণালী, সহজ পরিচালনা, দ্রুত সিদ্ধান্ত গ্রহণ, অপচয় রোধ, গোপনীয়তা, হিসাব সংরক্ষণের সুবিধা, বিলোপ সাধন সহজ, উৎসাহ উদ্দীপনা। এই হচ্ছে আমাদের এক মালিকানা কারবারের সুবিধা। এরপরে আমরা শিখব এক মালিকানা কারবারের অসুবিধা কি কি। মূলধনের স্বল্পতা, সামর্থ্যের সীমাবদ্ধতা, উৎপাদনের উৎপাদন ব্যয়ের আধিক্য, ক্ষুদ্রায়তন সুবিধা, অপর্যাপ্ত তত্ত্বাবধায়ন, স্থায়িত্বের অভাব, অপর্যাপ্ত তত্ত্বাবধায়ন। এরপরে শিখে নেব অংশীদারি কারবার কাকে বলে। যে কারবারে কয়েকজন ব্যক্তি একত্রিত হয়ে মূলধন সংগ্রহ করে এবং ব্যবসা পরিচালনা করে তাকে অংশীদারি কারবার বলে। অংশীদারি কারবারে ন্যূনতম দুইজন সদস্য এবং সর্বোচ্চ বিশ জন ব্যক্তি এ কারবারের সদস্য হতে পারে। তবে ব্যাংকিং অংশীদারি কারবারের ক্ষেত্রে সর্বোচ্চ সদস্য দশ জন হয়ে থাকে। অংশীদারি কারবারের সুবিধা কি কি?
সহজ গঠন, অধিক মূলধন, যৌক্তিক সিদ্ধান্ত, ঝুঁকি বন্টন, মালিক শ্রমিকের সম্পর্ক, শ্রম বিভাগ, করের সুবিধা, জনসংযোগ ইত্যাদি হচ্ছে অংশীদারি কারবারের সুবিধা। অংশীদারি অংশীদারি কারবারের অসুবিধাসমূহ কি কি? তো অসীম দায়, সিদ্ধান্ত গ্রহণের বিলম্ব, মতবিরোধ, স্থায়িত্বের অনিশ্চয়তা, সদস্য সংখ্যা, পারস্পরিক বিশ্বাসের অভাব, অপ্রচুর মূলধন ইত্যাদি। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকে সংগঠন অধ্যায়ের যে বিষয়গুলো আলোচনা করলাম, তোমরা একটু কষ্ট করে বই খুলে পড়ে নিবে, কারণ অনেক অভিভাবক আমাদের কাছে অভিযোগ দিয়েছে যে মোবাইলে এই অনলাইনের ক্লাসটুকু দেখে তোমরা বলো যে তোমাদের পড়া শেষ, কিন্তু আসলে তো না। আমাদের এখানে যেই কনসেপ্টগুলো আছে এই কনসেপ্টগুলো বই থেকে একটু ডিটেলস পড়তে হবে। তোমরা জানো করোনার এই করোনার এই প্রাদুর্ভাবে আমরা তোমাদের সাথে সরাসরি ক্লাসে অংশগ্রহণ করতে পারছি না। অনলাইনে যতটুকু সম্ভব আমি এবং আমার কলেজের সকল শিক্ষকরা অত্যন্ত দক্ষতার সাথে তোমাদের ক্লাসের যে ঘাটতি সেই ঘাটতি পূরণের জন্য চেষ্টা করছে। বাট তোমরা এই ক্লাসে কোনো প্রকার মনোযোগী হচ্ছ না, ক্লাস দেখছো না, হ্যাঁ, উল্টো বিভিন্ন অপ্রাসঙ্গিক কথাবার্তা বলো, তোমরা জানো না। এই ধরনের অপ্রাসঙ্গিক উল্টাপাল্টা কথা বললে হবে না। আমরা যে ক্লাস নিচ্ছি আমাদের সকল রেকর্ড অনলাইনে রয়েছে। প্রতিটি শিক্ষক সপ্তাহে তিনটি চারটি ক্লাস নিচ্ছে, বাট তোমরা এই ক্লাস দেখছো না। কলেজ খোলার সাথে সাথে আমরা পরীক্ষা নিব, নির্বাচনী পরীক্ষা, তখন বলবে যে আমরা আমাদের তো ক্লাস হয়নি। এই ধরনের উল্টাপাল্টা বক্তব্য দিলে প্রযোজ্য হবে না। আর দ্বাদশ শ্রেণীর যে সকল শিক্ষার্থীরা বাংলা প্রথম পত্রের অ্যাসাইনমেন্ট জমা দেওনি এবং সকল বিষয়ে অকৃতকার্য হয়েছ এবং ছয়টি বিষয়ে অকৃতকার্য হয়েছ, সে সকল শিক্ষার্থীদের আমরা নির্বাচনী পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ দিচ্ছি না আপাতত। তো আগামীকাল তোমাদের রেজাল্ট হবে। আর একাদশ শ্রেণীর শিক্ষার্থীরা তোমরা তোমাদের এই প্রথম সেমিস্টার পরীক্ষার ফি কলেজে স্বাস্থ্যবিধি মেনে জমা দাও এবং আগামী এক তারিখ অর্থাৎ জানুয়ারির এক তারিখে আমরা তোমাদের পরীক্ষার রুটিন এবং পরীক্ষার পদ্ধতি নিয়ে ডিটেলস জানাবো। তো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।